যে সংসার জীবনে বিয়ের পর থেকে শ্বশুর বাড়ির কিছু লোক আমাদেরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, প্রতিনিয়ত আমাদের সঙ্গে না একটু অন্যরকমই অমানসিক ব্যবহারই করে। তারা চায় যে সংসারে আমরা যেন কোনো রকমভাবে সুখ বা শান্তিতে থাকতে না পারি। সেই জন্য দেখবে সংসারে না অনেক রকম অনেক অশান্তি হয়। কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি না থাকলেও পরিবারের মানুষগুলোর জন্য সংসারে অশান্তি নেমে আসে। তখন আমরা কি করি বলো তো, ভেতর থেকে ভেঙে পড়ি। তবে আমি বা আমরা কিংবা তোমরা যদি কখনো ভেতর থেকে ভেঙে পড়ি, তাহলে সেই জিনিসটা যেন আমরা বাইরে প্রকাশ করতে না পারি। আমরা যখনই আমাদের ভেঙে পড়া খারাপ লাগাটা বাইরে প্রকাশ করব, তখন সেই সমস্ত মানুষগুলো যারা চাইছে যে আমাদের আঘাত করতে, যারা চাইছে যে আমরা যেন সুখ শান্তিতে না থাকি, তাদেরকে আরও উৎসাহিত করবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, জানো তো, মানুষ কী করে বলো তো, ভেঙে পড়া বাড়ির পারলে এক দুটো ইটও কিন্তু চুরি করে নিয়ে যায়। সো এইসব কিছু কিন্তু আমরা সংসারে এসে প্রথমেই বুঝি না। একটা সময় বয়স বাড়তে বাড়তে সংসারের সঙ্গে থাকতে থাকতে সেই সমস্ত মানুষের সঙ্গে মিশতে মিশতে আমরা না সব শিখে যাই, তাই না? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো তো নিজের পরিচয়টা আগে দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে একটা, আর আজকে একটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আমি তো স্নান করেই নিয়েছি, সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। ওই যে স্মার্ট পয়েন্টে থেকে ওর বাবা এক পেটি নিয়ে এসেছিলো হচ্ছে ফ্রুটি, তার মধ্যে দুটো ফ্রুটি ছিল না, চারটে ফ্রুটি ছিল, সেগুলো ফ্রিজেই ছিল। সোনাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে, স্নান করে শুধু মুখে বসে থাকবে, তাই দুটো ফ্রুটি বার করেছিলাম, একটা আমি খেয়েছি আর তারপরে একটা সোনাকে দিয়েছি। আর এরপরে ছেলেটাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ এই সুযোগে করে নিতে চাইছি। কি বলো তো, তোমরা দেখতেই পাচ্ছ এই যে সোনার যে সমস্ত ছোট্ট ছোট্ট কসমেটিক্স আছে, পাউডারের কৌটো আছে, সমস্ত কিছুতে একটা ধুলোর আস্তরণ পড়ে গেছে। এই ধুলোগুলো এখন ঝাড়ছি। তোমরা তো বোঝোই যে বাড়িতে না থাকলে বাড়ির অবস্থা কেমন হতে পারে, সেই বিষয়ে নতুন করে আর তোমাদেরকে কিছু বলবো না। চলো একটা রুমালের সাহায্যে আমি সুন্দর করে সমস্ত ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। আর এরপরে এগুলোকে কিন্তু যেখানে এরা থাকে, এদের যেটা বসবাসের জায়গা, সেখানে ওদেরকে সাজিয়ে নেব, জানো তো। আচ্ছা, গতকালকের ভ্লগে অনেকের অনেক রকম ডাউট ফিল হতে পারে যে আমি যে সোফাটা নিয়েছি আদৌ সেটা কার জন্য নিয়েছি, নিজের বাড়িতে কেন তুললাম না, সমস্ত কিছুই আমি ভেবে রেখেছিলাম যে আজকের ভ্লগে কিন্তু তোমাদেরকে বলবো। আসলে সোফাটা আমরা গিফট করেছি। কাকে গিফট করেছি বলো তো? সোফাটা আমরা নতুন বউকে গিফট করেছি। আর আমি গতকাল থাম্বনেলে লিখেছিলাম না যে বাড়ির লোক সত্যি সারপ্রাইজ হয়েছিল। প্রথমে কিন্তু বৌভাতের দিন এই গিফটটা আমরা আমার বরের বন্ধুর বউকে দিয়েছি। বৌভাতের দিন বেলা দুপুর, হ্যাঁ দুপুর পর্যন্ত কোনো রকম কোনো গিফট তাদের সামনে আমরা প্রেজেন্ট করতে পারিনি। আমি আর আমার বর সকালবেলাতেই কাউকে কিচ্ছু না বলে সোজা চলে গিয়েছিলাম কিন্তু ফার্নিচারের দোকানে। আমি মনে মনে প্ল্যান করে রেখেছিলাম যে এখন যা সোনার দাম, সোনা এখন হাত দেওয়া মানে হাতে আগুনের ছ্যাঁকা লাগা, আর ওই আট দশ হাজার টাকায় সোনার জিনিস তেমন কোনো কিছু হবে না, যেটা দিলে বরঞ্চ দুর্নামই হবে। তার জন্য ভাবনা চিন্তা করেছিলাম যে একটা সোফা দেব। তবে অপেক্ষায় ছিলাম যে দেখি মেয়ের বাড়ি থেকে কী কী ফার্নিচার আসে, যেটা আসবে না সেটা দেওয়ার চেষ্টা করব, না হলে সোফা দেওয়ার চেষ্টা করব। যদি মেয়ের বাড়ি থেকে সোফা আসতো তাহলে অবশ্যই সোফাটা দিতাম না, অন্য কিছু দিতাম। তা মেয়ের বাড়ি থেকে সোফাটা আসেনি, সেই জন্য আমি গিয়ে না সোফাটা কিনে এনেছিলাম। আর সোফাটা মোটামুটি বাড়ি পৌঁছাতে বিকেল চারটে সাড়ে চারটে বেজেছিল। যখন সোফাটা বাড়িতে ঢোকে তখন আমি আমার বরের বন্ধুর মা, যাকে আমি মাসিমা বলি, তাকে বলেছিলাম যে দেখো তো মাসি জিনিসটা পছন্দ হয়েছে কি না। মাসি খুব খুশি হয়েছিল, বলেছিল যে আমি জানতাম আমার বৌমা এই সমস্ত জিনিসপত্রই দেবে, কি করে এই বুদ্ধিটা এলো তোমার মাথায় বৌমা, তুমি জানতে না আমার ঘরে এই জিনিসটার কমতি ছিল, সেটা তুমি ভরিয়ে দিলে। সত্যি গো, কথাটা শুনে না আমার ভীষণ খুশি হয়েছিল জানো। আচ্ছা একটা কথা বলি, কিছু সময় কিছু মানুষকে কিছু জিনিস উপহার দেওয়ার মাধ্যমেও কিন্তু ভীষণ সুখ খুঁজে পাওয়া যায়, ভীষণ আনন্দ পাওয়া যায় জানো তো। এ চলো গল্প করতে করতে এ পর্যায়ে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। সুন্দর করে আমি গ্যাসটাকে মুছে নিয়েছি, থালা বাসনগুলো আমার ধোয়া ছিল, তবে এগুলোকে জল ঝরাতে পেরেছিলাম না, তাই একটা কাপড়ের সাহায্যে থালা বাসনগুলোকে মুছে রাখছি। এই জল অবস্থায় যদি এগুলোকে আমি স্টিলের র্যাকে সাজিয়ে রাখি তাহলে আস্তে আস্তে র্যাকটা আমার জং ধরে যাবে, নষ্ট হয়ে যাবে। আর যেহেতু রোদে দিতে পারিনি, আবহাওয়াটাও একটু মেঘলা, সেই জন্য এগুলোকে একটা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এরপরেই এগুলোকে কিন্তু আমি র্যাকে সাজিয়ে রাখবো। আমাদের মতো প্রত্যেক গৃহিণীদের কাছে সংসার হচ্ছে একটা শখের জায়গা, ভালো লাগার জায়গা। তাই আমাদের ঘর বাড়ি যেমনই হোক না কেন আমরা প্রত্যেকেই চাই যে আমার সংসারটাকে যেন আমি আমার মনের মতো করে সুন্দর করে শৌখিন করে সাজিয়ে রাখতে পারি এবং সংসারটাকে পরিচালনাও করতে পারি। এই আশা সব মেয়েদের মনেই থাকে, তাই না? সেই ভাবনা চিন্তা করতে করতেই কিন্তু একটা পাটকাঠির ঘরই হোক না কেন একটা টিনের ঘরই হোক না কেন, সেই ঘরটাকে একমাত্র শান্তিতে ভরিয়ে রাখতে পারি কিন্তু আমরা সমস্ত গৃহিণীরাই। একটা সংসারে অবশ্যই পুরুষের অবদান আছে, নারী পুরুষ দুজনের অবদান ছাড়াই কিন্তু একটা সংসার পরিপূর্ণ হতে পারে না। একা একটা মেয়ে কি কখনোই সংসার সাজিয়ে গুছিয়ে করতে পারে? না গো, স্বামী, সন্তান, পরিবারের আর সমস্ত লোকজনদের নিয়েই কিন্তু একটা সুন্দর সংসার তৈরি হয়। আর পরিবারের লোকজন থাকলে কাজ করতে, সংসার সাজাতে একটা অন্যরকম আলাদাই অনুভূতি থাকে, তাই না? চলো গল্প করতে করতে মিট কেসটাকে কিন্তু আমি সুন্দর করে মুছে নিয়েছি, আর গ্যাসের ওভেনটাকেও মুছে নিয়েছি, সেই সাথে গ্যাসের টেবিলটাকেও মুছে নিয়েছি। আমি গ্যাসের টেবিলের জন্য একটা নতুন টেবিল কভার নিয়েছি, তবে সেটাকে এখনও পাতা হয়নি। গল্প করতে করতে ওদিকে আমি ঘরটা পরিষ্কার করে সোজা কলের পরে চলে এলাম। দুপুরে যে সমস্ত থালা বাসন ছিল ওদিকে এক বালতি জল চেপে নিয়েছি, ওই জল দিয়েই ধুয়ে নেব। আসলে আজকে তো বেশি থালা বাসন নেই, যেদিনকে বেশি থালা বাসন থাকে সেদিন টাইম কলের জলের জন্য অপেক্ষা করি। এই দুই একটা থালা বাসন ধুতে আবার কে টাইম কলের জন্য অপেক্ষা করে? সেই টাইম কলের জল আসবে মোটামুটি সাড়ে তিনটের সময়। তাই এগুলোকে যদি এখনই ধুয়ে মেজে রাখতে পারি, সাড়ে তিনটের সময় গিয়ে আমি একটু আরাম করতে পারবো। সেই ভাবনা চিন্তা করেই কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, ওই কোনায় দেখো কিছুটা পরিমাণ জল জমেছে। খুব বেশি যে বৃষ্টি হয়েছে তা কিন্তু নয়, একটু বেশি বৃষ্টি হলে আবহাওয়াটা ঠান্ডা হয়, বেশ ভালো লাগে। তবে যদি অল্প বৃষ্টি হয় না, তাহলে কি হয় বলো তো, বরঞ্চ বাড়তি গরমটা আরও বেশি লাগে, গরমের প্রকোপটা বেড়ে যায় আর কি। পর্যায়ে আমার খাওয়া দাওয়া করে থালা বাসন ধোয়া হতে হতেই ছেলেটা আমার উঠে গেছে জানো। আর এখন না টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে দুধ গরম করব, ছেলেটাকে খাওয়াবো। তারও ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা কিন্তু না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের একটা লাইক আমাকে না আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে, আর তোমাদের সাহায্য ছাড়া কিন্তু এই পথ অতিক্রম করা আমার ক্ষেত্রে সহজ নয়। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।